কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা প্রাণ মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবার চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয়ে মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলন কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি অমর আলায় তা যদি না পারি তবে বাঁচি যত কাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাই। তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফুটাই হাসি মুখে নিয়া ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়